নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা আছি স্বাভাবিক অবস্থায়। তো বাবার শরীরটা যে খুব ভালো তা না, দু একদিন ধরে বাবার শরীরটা একটু দুর্বল যাইতেছে। তো ভাবছি কিছু ট্রিটমেন্ট করব, কাজের চাপটা একটু কমলে, কারণ এখন তো বেরোতে পারতেছি না। তো 2 দিন ধরে জমিটা পরিষ্কার করে রাখছি, এই জমিটা 2 দিন হয়ে যায়। তো ভাবছিলাম গতকাল হয়তো ট্রাক্টর আসবে, কিন্তু গতকাল ট্রাক্টর আসে নাই। আজকে ট্রাক্টর আসছে, ওই দক্ষিণ সাইড দিয়ে চাষ করতেছে। তো আমাদের এটাও মানে দিক দিয়ে হয়তো চাষ করার পরে দিয়ে যাবে। চাষ হয়ে গেলে একটা টেনশন মুক্ত যেন সরিষা বুনতে পারবো। সরিষা বোনা এবার অনেক লেট হয়ে গেছে। অন্য সব বছর এমন দিনে সরিষা 2 পাতা 3 পাতা করে হয়ে যায়। তো সবারই একই অবস্থা, আমার একটু বেশি, কারণ হচ্ছে সবার এর আগে তো সবার চাষ দিয়ে ফেলছে এক চাষ, আর আমার সরিষা বুনতে হয়তো আরো 2 দিন বা 3 দিন পরে বুনবো। একটা চাষ দিয়ে যাবে, জমিটা একটু শুকাবে, তারপরে আবার সরিষা বুনবো, আরেক চাষ দিলেই শেষ। এখন আর এখানে আমার পরিশ্রমের কিছু নেই, আমি পরিশ্রম করবো একবার সরিষা যখন উঠাবো তখন। পরিশ্রমের মধ্যে শুধু সার ছিটানো ওইটুকুই আর কি। তো আবার বোধহয় দু একদিন গ্যাপ গেছে ভিডিও দিতে, কারণ সমস্যা হয় একই কাজের চাপ। তো কাজের চাপ এখন একটু কমতেছে। আজকে যা করি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, কারণ সে সবই বাড়ির কাজ, নিজেরই সব করা লাগতেছে। আর এছাড়া আর মানে কোনো উপায়ও নাই, কারণ এই যা করি এই আপনাদের সাথে শেয়ার করি। বাড়ির আশেপাশে কাজগুলো, নিজেদের কাজগুলো, এগুলো করতে করতে সারাদিন কেটে যায়। এখন আর বাইরে কোথাও যাওয়ার মতো সময় নাই, আর যাওয়ার মতো সুযোগও নাই। তো আপনারা দেখেন আজকে কি করি, আশা করি আপনাদের ভালো লাগবে। জমি সব রেডি, ওই সাইডে ট্রাক্টর দিয়ে হাল পাইতেছে, ওগুলো বাওয়ার পরে চাষ দেওয়ার পরে এদিকে আসবে। এখন আমার কাজ যেটা সামনে রয়েছে সেটা হচ্ছে ইরি ধানের পোল ফেলবো। এজন্য ওই যে এখানে তো প্রতি বছরই ফেলি, আমি ফেলি, তারপরে চাচি শুকলাল দা। তো শুকলাল দা এবছর আবাদ করবে না, সে জমি সব বর্গা দিছে, কাজে এবছর আমি ফেলবো। চাচি যদি ফেলে পরে দেখা যাবে। তো এই যে জমিতে প্রচুর জঙ্গল হয়ে রয়েছে, এগুলোই আস্তে আস্তে পরিষ্কার করতে হবে। আজকে সম্পূর্ণ না পারলেও কালকের মধ্যে এটুকু 2 দিন মিলে পরিষ্কার করবো আর কি। আশা করি 2 দিনে পরিষ্কার হয়ে যাবে।
তো করতে থাকি পরিষ্কার, পরে দেখাবো না কতটুকু হলো। আর এক্ষেত্রে জমির ধান তো রয়েই গেছে, এখানে হাতে দেইনি, কারণ এখানে হাত দিব এটা পরিষ্কার করার পরে। এটার মধ্যে জল রয়ে গেছে প্রচুর। এটা ধানও ভালো ধান হয়েছিল, কিন্তু কিছুই করার নাই। এদিকে যে কাজের চাপ, এই কাজগুলো শেষ করে তারপরে এই জমিতে নামবো। এই জমিতে কিছু মাছও থাকে। পরিষ্কার অনেকখানি করছি, হ্যাঁ অনেকখানি করছি, রয়েছে অনেক। জল শুকিয়ে গেছে, আপনার দু একদিনের মধ্যে বুনতে হবে।
বীজ যতটুকুর মধ্যে বীজ ফেলবো, ধানের বীজ, এটুকু জায়গা হয়ে যাবে। তারপরে এটুকু পরিষ্কার করে রাখবো, জমি তো পরিষ্কার করতে হবে। আর এটুকু পরিষ্কার করব, তাহলে আজকে আর পরিষ্কার করবো না, বাকিটুকু কাল পরশু দুদিন মিলে করবো, কারণ যেটুকু দরকার সেটুকু হয়েছে, এটুকু আস্তে আস্তে করলেও সমস্যা নেই।
রান্না করতে আসলাম, আজকে মাছের তরকারি রান্না করব। আলু বেগুন দিয়ে মাছের ঝোল। মাছ দেওয়া হয়েছে। মাছ ভাজি হয়ে গেছে। তরকারিতে ঝোল টোল সব দেওয়া আছে। এখন গরম মশলা, মাছ এগুলো দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিলাম। মাছ দিয়ে দিলাম। মিনিট 10 জাল হোক, একটু ধনিয়া পাতা দিয়ে দেবো।
আজকে খাইয়া দিয়ে রায়বাড়ি যাবো রে। রায়বাড়ি যেয়ে আমি একটু টিভি দেখবো। অনেকদিন ধরে টিভি দেখি না।
রায়বাড়ি যাবে, সমস্যা নাই, কিন্তু সন্ধ্যার আগে।
আচ্ছা, কোনো অসুবিধা নেই।
না না, সন্ধ্যা পার করা যাবে না, অসুবিধা নাই ওটা বললে হবে না। আমি এখন সন্ধ্যার পরে একটু অন্য জায়গায় যাবো।
কোন?
দোকান যাবো, একটু জিনিস টিনিস কিনা লাগবো। সারাদিন পরিশ্রম শেষে রান্না করলাম, বাবার সাথে একসাথে বসে খাওয়া দাওয়া করতেছি।
রান্না তো ভালোই হয়েছে।
কি একটু মাছ দিয়ে মেখে দেয় ভাত দেখে খাই নাকি, গরম তো আবার। একটু ভাত খাওয়া শিখলে তাহলে বুঝলে। এটার একমাত্র খাবার মুড়ি, মুড়ি খাবে আর হচ্ছে একটু মাছ খাবে। তরকারি খারাপ হয়নি,
আমার তরকারি ভালো হয়েছে।
স্বাভাবিক আর কি। এই তো কাজ প্রায় শেষের দিকে সবারই, মানে 60% লোকের সরষে লাগানো হয়ে গেছে। আর 3 দিনের মধ্যে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তার মধ্যে আমি পিছনে সারিতে পড়ে গেছি। পিছনের সারিতে পড়ার কারণ হচ্ছে ওই যে জমিতে শুকাইছে কম। আজকে চাষ দিয়ে গেল, 3 দিন লাগবে শুকাইতে।
আমাকে তো সরষে সিটাবি কবে?
যেদিন ট্রাক্টর আসবে ওই দিন। আজ হচ্ছে কি বার? শুক্রবার। শনি রবি সোমবার দিন। শনি রবি এই 2 দিন যাবে মাটি শুকাইতে, সোমবারে বুনে ফেলবো। তারপরেও খাওয়া দাওয়া করেন, সাথে ডাল আছে আমাদের। মানুষেরই চারিদিকে শব্দ, ট্রাক্টরের শব্দ, রাত্রে 12টার মধ্যে হাল পাই। ধনে পাতা দেওয়াতে তরকারিটা অন্যরকম টেস্ট হয়েছে।
না, ভালো হয়েছে।
আমরা আস্তে আস্তে খাওয়া দাওয়া করি। খাবার দাবার শেষ, এখন রেস্ট নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব। অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।